হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা কররা আপনারা সকল? ভালা আছইন নি? আমিও ভালা আছি। আজকে আপনারার মাঝে লইয়া আইলাম আমি একটা আমার পালক আঁশ দি আঁশের বুনা করমু। তো আপনারা লগে থাকবা, দেখবা। আমি আঁশ আস্তে আস্তে জবো করিলিরাম। ও দেখউক্কা, আমি আঁশ ধরছি, জবো করিলিরাম। ও দেখউক্কা, জবো কইরা শেষ। অখন আমি গরম পানি করমু, গরম পানি কইরা, গরম পানি আঁশ উপরে দিয়া, ডাইলিয়া, লাড়াচাড়া দিয়া বাদে আঁশরে আমি চুলাইমু, সহজ চুলাইতে। তো এই দেখো, আপনারাও চাইলে ওলাখান সহজভাবে আঁশ চুলাইতা পারবা। মানে আঁশর বেশি বেশি কুটি কুটি রুমা থাকে না নি, তো গরম পানি কইরা সহজভাবে চুলানি যায় আঁশ, কষ্ট অয় না। ও আমি ওলাখান কইরা চুলাইলিমু আস্তা সারা আঁশরে। লগে থাকউক্কা, দেখউক্কা। ও দেখউক্কা, আমি পানি লাগাইরাম গরম পানি, তো আর আত ধোয়া যার না যে গরম পানি দিছি। ও দেখো, সহজভাবে উঠতে আইয়র লুম গেছি। আর আঁশ পরিষ্কার করা শেষ অই গেছে, আমি কাটিলিমু আঁশরে, দেখউক্কা, ও দেখউক্কা, পয়লা পিস পিস কইরা কাটমু, বাদে ছোট ছোট পিস করমু। আমি রান আতরাইলিরাম। ও দেখউক্কা, ও দেখউক্কা, আমি শিঙ্গ লইয়া, অখন শিঙ্গ থইয়া ধইলিরাম, পানি ছাড়ছি, ধইরাম। পালাটিকে ধইরাম পরিষ্কার কইরা, যাতে কুনু ময়লা সয়লা থাকে না। পরিষ্কার কইরা ধইরাম, এখান এখান কইরা দেখউক্কা, এখান এখান কইরা ধইয়া বাদে আমি চাইরাটা পাঁচরা ধইমু। ও আমি আর একবার ধইরাম, আবার ধইমু। ধইয়া ও দেখউক্কা লইলিছি। ও দেখউক্কা, আর একবার ধইরাম। যত ধইবা তত কাচরা যাইবো, ময়লা যাইবো, রক্ত যাইবো, পরিষ্কার অইবো, খাইতেও ভালা লাগবো। ও দেখউক্কা, আমি মাংস গেছিন তো লুয়ারির মাঝে লইলিরাম, পিয়াজ দিলাইলাম। অখন আমি দিমু ফলা পিয়াজ, ও দিলাম আমি রসুন। ও দেখউক্কা, রসুন লইছি, রসুন দিলাম। দিলাইলাম জিরার পিসা জিরা, ও দিলাইলাম আদা, আদা বাটা, ও মরিচ ডাইলা দিলাম, 2 চামচ মরিচ দিছি আর 1 চামচ হলুদ দিছি। দেখউক্কা, দিলাইলাম বাখর, বাখর একটু কম দিছি, লবণ দিলাম, গরম মশলা দিলাম, দারচিনি এলাচ দিলাম, তেল ঢালি দিলাম। ও তেল ডাইলা দিলাইলাম, ডাইলা দিয়া একটু বালা কইরা মাখা জাখা মাখা জাখা কইরা বালাইলাই মাখাইলিমু। কসলাইয়া কসলাইয়া বালাইলে মশলা লাগাইলাম মাংসর মাঝে। ও দেখউক্কা, আমি খুব সুন্দর কইরা মাখাইরাম কসলাইয়া কসলাইয়া। বালাইলে মশলা লাগতো করি মাংসর মাঝে। মাখাইয়া উখাইয়া আমি ওই দেখউক্কা, মাখাইয়া উখাইয়া 2 মিনিটের লাগি ঢাকিয়া রাখিলিমু। তো মশলা গেছে না আর মাংসর ভিতরে হামাইলো গিয়া বালাইলে। ও দেখউক্কা, গুইরা তো রাখলাম ঢাকিয়া। ও দেখো, আমি 2 মিনিট পরে আবার অনে আমি বওয়াইমু, বিসমিল্লাহির রহমানির রহিম কইরা বওয়াই দিলাম গ্যাসো। গুইরা দিলাইলাম, দিমু তাইশা জাল।
ওই দেখউক্কা, জাল খাইয়া কিলা অইছে কালার। আমি লাড়াচাড়া, লাড়াচাড়া দিমু। ওই দেখউক্কা, লাড়াচাড়া দিলাম, খুব সুন্দর কালার আইছে। দিলাইলাম, ও দিলাইলাম আমি পাঁচফোড়ন। কিছু তরকারি মজার পরে দিলে ঘ্রাণটা থাকে বালা, খুব সুন্দর ঘ্রাণও বাড়ায়। যত মজবো অত লেটে দিলে মজাইয়া তরকারিরে। মাংস মজা আনলে তো দিলে গুলিয়া দিলাইলাম ডাকিয়া। ও আবার উদলাইলাম। দেখউক্কা, খুব সুন্দর কালার আইছে। আবার লাড়াচাড়া দিয়া সামান্য জুল দিলাইমু, অত বেশি দিতাম না, বুনা বুনা থাকবো তরকারি, খাইতে স্বাদ। ও হালকা জুল দিলাইলাম, দিয়া লাড়াচাড়া দিলাম, লাড়াচাড়া দিয়া ডাকিয়া আবার জাল দিমু। এরপরে আমার তরকারি রান্দা শেষ অইযিবো। ও দেখউক্কা, লাড়াচাড়া দিলাম, খুব সুন্দর কালার অইছে, ও ডাকিয়া দিলাইলাম। ও আবার উদলাইলাম, ও তরকারি রান্দা আমার শেষ অইগেছে। ও দেখউক্কা, আমি লইলিরাম তরকারি, আপনারা দেখইন যেন। আর যারা যারা আমার লগে থাকিয়া ভিডিওটা দেখছইন, তারারে অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট করবা। ধন্যবাদ।